হ্যালো বন্ধুরা, শীতকালে জাভা পাখির থেকে ভালো ব্রিডিং পেতে হলে আপনাদেরকে এই খাবারটি খাওয়াতে হবে। আপনারা যদি এই খাবারটাকে যদি বা পুরো শীতকাল যদি বা পাখিদেরকে খাওয়াতে পারেন, তাহলে পাখিরা খুব ভালো ব্রিডিং করবে, খুব ভালো ব্রিডিং করবে এবং পাখিদের শরীরটাকে হিট রাখে এই খাবারটা। দেখুন বন্ধুরা, খাবারটাকে দেখাচ্ছি, আপনারা দেখুন, আপনাদের ওখানেও পাওয়া যাবে খাবারটা। যে সমস্ত বন্ধুরা ভিডিওটি দেখছেন বন্ধুরা, চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর যারা যারা এখনও পর্যন্ত চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেছেন তাদেরকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ। দেখুন বন্ধুরা, এই খাবারটি আপনারা হচ্ছে গিয়ে ভাতের সঙ্গে দিতে পারেন। আমি সকল সময় ভাতের সঙ্গে বন্ধুরা এই খাবারটাকে মিশিয়ে দিই। এই খাবারটা আপনাদের ওখানে কী নামে পরিচিত আমি ঠিক জানি না, আমাদের এখানে শুটকি মাছ হিসাবে চেনা হয়। দেখুন বন্ধুরা, এই চিংড়ি মাছ যেটা পাওয়া যায়, চিংড়ি শুকো যেটা বলা হয় সেটাই। এটাকে আমি ভাতের সঙ্গে মিশিয়ে মিশিয়ে সপ্তাহে 3 থেকে 4 দিন করে দিই বন্ধুরা। পাখিরা এটাই খাবারটা খুবই খেতে পছন্দ করে এবং হচ্ছে গিয়ে পাখিদের ভালো ব্রিডিংও হয়। আমি প্রত্যেক বছরই এই খাবারটি শীতের সময় করে দিই। দেখুন বন্ধুরা, এই খাবারটি আপনারা চিংড়ি শুকো বলে আমাদের এখানে সবাই জানে। দেখুন আমি কিভাবে খাবারটা তৈরি করছি আপনাদেরকে দেখাচ্ছি। খাবারটা দেখুন। দেখুন বন্ধুরা, এখানে আমি ভাত নিয়েছি, ভাতের সঙ্গে অল্প করে অল্প করে হচ্ছে গিয়ে ক্যালসিয়াম মিশিয়ে দিয়েছি, ক্যারিসল ডিসি। তার সঙ্গে অল্প করে আমি হচ্ছে গিয়ে ছাতু দেবো। দেখুন বন্ধুরা, ছোলার ছাতু, এটা হচ্ছে আমি ছোলার ছাতু দিচ্ছি বন্ধুরা। দেখুন ছোলার ছাতু অল্প করে এরমভাবে দিয়ে দিচ্ছি, দিয়ে তারপরে ভাতটা ভালো করে মিশিয়ে নিতে হবে। মিশিয়ে নেওয়ার পরে বন্ধুরা দেখুন ভাতটাকে মিশিয়ে নিচ্ছি। তারপরে বন্ধুরা এই চিংড়ি মাছটাকে এরকম হাতে করে নিয়ে গুঁড়ো গুঁড়ো করে আপনাদেরকে দিতে হবে ভাতের মধ্যে। ভাতের মধ্যেও দেবেন, দেখবেন পাখিরা খুব এটাকে পছন্দ করে। এবং পাখিদের এই শীতকালে যে পাখিগুলো ঠান্ডা লেগে যায়, সেই ঠান্ডা লেগে যাওয়ার ভয়টা আর থাকবে না পাখিদের। দেখুন বন্ধুরা কত সুন্দর গুঁড়ো হয়ে গিয়েছে। দেখুন খাবারটা, এই খাবারটা জাভা পাখিদেরকে আমি দেবো। দেখুন বন্ধুরা কত সুন্দর হচ্ছে গা জাভা পাখি খাই। দেখুন আপনাদের ওখানে যারা সব জায়গাতে পাওয়া যায় বন্ধুরা এই খাবারটা হচ্ছে গারে আমি হচ্ছে প্রত্যেক বছর কাঁচা চিংড়ি কিনে নিই বন্ধুরা, নিয়ে আমি শুকোতে দিই, দিয়ে তারপরে হচ্ছে গিয়ে ভালোভাবে শুকিয়ে গেলে তারপরে গুঁড়ো করে নিয়ে পাখিদেরকে খাওয়াই। এবারে আমার এইখানে আমি এক বাড়িতে ছিলাম না, সেই কারণে কিনতে পাইনি বন্ধুরা, তাই এই শুকো মাছটা কিনেছি। দেখুন এভাবে মিশিয়ে নিলাম, এবার পাখিদেরকে দেবো। দেখুন বন্ধুরা কত সুন্দর পাখিগুলো খায়। দেখুন দেখুন বন্ধুরা, ভিডিওটা যদি ভালো লাগে একটা করে লাইক করে দেবেন বন্ধুরা। আপনারা অনেকেই আছেন ভিডিও দেখছেন কিন্তু চ্যানেলটিকে সাবস্ক্রাইব করছেন না। আর চ্যানেলটি সাবস্ক্রাইব করলে বন্ধুরা একটা করে যদি কমেন্ট করেন, তার পরবর্তী ভিডিওটা আমি তৈরি করতে খুব আমার মনোযোগ লাগে বন্ধুরা। আপনারা আপনারা হচ্ছে গিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে কমেন্ট করে জানাবেন এরপরে কী ভিডিও আপনাদের দরকার, আপনাদের কথার মতো আমি ভিডিও বানিয়ে দেবো আপনাদেরকে। দেখুন বন্ধুরা, দিয়ে দিলাম। এবার পাখিদেরকে দেবো, পাখিগুলো খাই দেখুন কত সুন্দর। আরও অল্প করে দিয়ে দিই ওপরে ছড়িয়ে। দেওয়া হয়ে গেল বন্ধুরা, দেখুন মিশিয়ে দিলাম। এটা হচ্ছে এখানে ককাটেল পাখিদেরকে দেবো। ককাটেল পাখিকে দিতে পারেন, জাওয়া পাখিকে দিতে পারেন, ফিঞ্চ পাখি। শীতকালে পাখিদের দিলে পাখিরা এগুলো খাবে। ফিঞ্চ পাখি আর জাওয়া পাখিগুলো এই খাবারগুলো খুব ভালোই খায়। দেখুন বন্ধুরা, খাবার দেওয়ার সঙ্গে সঙ্গে কীভাবে আমার পাখিগুলো খেতে আসছে আপনারা শুধু দেখুন। আপনারা মনে করছেন যে দাদা আমি তো কোনোদিন খাওয়াইনি, আমার পাখিরা খাবে কি না, কিন্তু দেখুন যে এইগুলো হচ্ছে গিয়ে জাভা পাখিরই শীতের সময় পাখিরা খায় খুব ভালো। দেখুন আমি এই খাবারটা দিয়েছি, কত তাড়াতাড়ি পাখিগুলো খেতে চলে আসে। দেখুন, দরজাটা বন্ধ করে দিই, ওপর দিয়ে দেখাতে হবে আপনাদের। দেখুন বন্ধুরা, আমার এখানে হচ্ছে গিয়ে 4 পিস হচ্ছে ককাটেল পাখি আছে। আপনারা তো জানেন আমি ককাটেল পাখিগুলো কিনেছিলাম বন্ধুরা ছোটোবেলায়, যে হচ্ছে গিয়ে দুটো মেল দুটো ফিমেল দেখে, কিন্তু এখন আমি দেখা পাচ্ছি যে হচ্ছে গিয়ে 3টে মেল হয়ে গিয়েছে, একটা ফিমেল হয়ে গিয়েছে বন্ধুরা। এবছরে এই পজিশন হলো। দেখুন ককাটেল পাখিরাও কত সুন্দর খাচ্ছে দেখুন। এই দিলাম, এখনই খেতে লেগে যাবে। দেখুন ছোটোবেলায় ককাটেলগুলো কিনেছিলাম, ঠিক বুঝতে পারিনি বন্ধুরা। ককাটেল পাখি আমি প্রথমবার কিনলাম। দেখুন বন্ধুরা কত সুন্দর পাখিগুলো খাচ্ছে দেখুন। এই দেখুন তবে এসেছিলো সব চলে যাচ্ছে, দেখা পাচ্ছেন। দরজাটা খুলে রাখি আপনারা, তবে দেখাতে পারবো আপনাদেরকে। দেখুন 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 বন্ধুরা, দেওয়ার সঙ্গে সঙ্গে পাখিগুলো কীভাবে চলে এসেছে দেখুন। এইভাবে আপনারা পাখিদেরকে খাওয়ান, ভালো না ব্রিডিং পেলে আপনারা আমাকে কমেন্ট করে জানাবেন যে দাদা আমরা ভালো ব্রিডিং পাইনি। ঠিক আছে বন্ধুরা, ভিডিওটা এই পর্যন্ত শেষ করলাম। এর পরবর্তী ভিডিও আমি জাভা পাখির শীতকালে সিডমিক্স কী কী কীভাবে দেবেন, কী কী সিডমিক্স দেবেন সেটাকে আমি ভিডিও করে আপনাদেরকে দেখাবো। ঠিক আছে, ধন্যবাদ ভিডিওটা পুরো দেখা।